এনসিপি বলেছে, জুলাই সনদে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আইনি ভিত্তি দিলে সনদে সই করবেন তারা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সনদের অসঙ্গতি নিয়ে আলোচনার পাশাপাশি প্রয়োজনে রাজপথে আন্দোলনে নামার কথা বলেছে এনসিপি। আক্তার হোসেনের রিপোর্ট।
পঁচিশটি রাজনৈতিক দলের অংশগ্রহণে শুক্রবার স্বাক্ষর হয়েছে নতুন রাজনৈতিক সমঝোতার দলিল জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ। তবে ঐতিহাসিক সেই মুহূর্তে ছিল না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এ বিষয়ে বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে আসেন দলের নেতারা। বলেন, সনদের আইনি ভিত্তি না থাকায় জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে।
অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার চাপেই কিন্তু সরকার এই কমিশন গঠন, ঐক্যমত কমিশন গঠন, সংস্কার প্রক্রিয়া নিয়ে আলোচনা এবং জুলাই সনদ পর্যন্ত এতদূর এসেছে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে এই গণ অভ্যুত্থানের সাথে যেভাবে প্রতারণা করা হয়েছিল, গণ অভ্যুত্থানকে, জনগণের আকাঙ্ক্ষাকে যেভাবে জাতীয় নেতারা এবং সেই সময় রাজনৈতিক দলগুলো পকেটবন্দি করেছিল, আমরা এবার সেটা হতে দিব না। কিন্তু আমরা বলছি এখন এটার আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তির মাধ্যমে এটি অর্থবহ হবে, এছাড়া এর কোনো অর্থ থাকবে না।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, সনদে স্বাক্ষর না করে এনসিপি রাজনীতি থেকে ছিটকে যায়নি, বরং যারা আপোষ করেছে তারাই গণ অভ্যুত্থান ও জনগণ থেকে ছিটকে গেছে।
যারা গতকালকের অনুষ্ঠানে গিয়েছিল, গতকালকে যেই প্রক্রিয়ায় স্বাক্ষর নিয়েছে, গণ অভ্যুত্থান থেকে এবং জনগণ থেকে তারা ছিটকে গিয়েছে। গণ অভ্যুত্থানের পর আমরা সকল দায়িত্ব প্রফেসর মোহাম্মদ ইউনূসকে অর্পণ করেছিলাম এবং আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি, ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলাম, ছাত্র জনতা তাদের দায়িত্ব পালন করেছে, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশ আমাদেরকে উপহার দিন, সাংবিধানিক সংস্কার করুন, দেশের অর্থনৈতিক সংস্কার করুন।
গণ অভ্যুত্থানের শক্তিকে রাজনীতি ও নির্বাচন থেকে দূরে রাখতে নানা ষড়যন্ত্র চলছে উল্লেখ করে এনসিপি নেতারা সরকারের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণেরও অভিযোগ তোলেন। প্রয়োজনে রাজপথে কর্মসূচি দেওয়ার কথা বলেছে N C P. Akhtar Hossain, Channel I, Dhaka.